আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়ে গিয়েছি, বাইরে একটু কাজ ছিল, সব কাজ একসাথে নিয়ে বের হয়েছি। তো এর মধ্যে কাজ শেষ করে একটা শোরুমে ঢুকলাম। এখানে 50% ডিসকাউন্ট দিয়েছে, তো ভাবলাম যে যেহেতু ডিসকাউন্ট দিয়েছে তো শোভনের জন্য কিছু নিয়ে যাই। ও এখান থেকেই টি শার্টগুলো কিনে, এখানে প্রাইসটাও একটু কমে পাওয়া যায়, আবার মাঝে মাঝে ডিসকাউন্টও চলে। তাহলে চলুন পুরো শোরুমটা একটু ঘুরে দেখাই। এখানে কিন্তু ভালোই টি শার্টগুলো আছে, পোলো টি শার্ট, কলারওয়ালা টি শার্ট, জিন্স শার্ট, পাঞ্জাবি সব কিছুই আছে। ভালো ভালো কালেকশন এখানে পাওয়া যায়। তো ঘুরে ফিরে দেখা যায় আমরা এই শোরুমটাতেই আসি। এখানে কিন্তু সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল, জিন্সের প্যান্ট ছিল, শার্ট ছিল, সব কিছুই একটু আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওখানে শোভন ট্রায়াল দিচ্ছিল, ও কোনটা কোনটা পছন্দ করেছে। এর মধ্যেই দুইটা টি শার্ট নিয়ে নিলাম আমরা। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো কাজ করতে করতে 2টা বেজে গিয়েছিল দুপুরে। তো নর্মালি তো বাসায় গ্যাস থাকে না, বাসায় যেয়েও আমি কিছু রান্না করতে পারবো না। তো ভাবলাম যে একটু তেহেরি নিয়ে যাই, সারাদিন অনেক হাঁটাহাঁটি করেছি, তো তেহেরি নিলে দেখা যাবে যে বাসায় যেয়ে আর রান্না করার ঝামেলা থাকবে না। তো ম্যাক্সিমাম টাইমে আমরা দুপুরে বা রাতে এরকমই করি, যেদিন একটু লেট হয়ে যায় দেখা যায় বাইরে থেকেই খাবার নিয়ে যাই, যাতে বাসায় গিয়ে আর রান্নার ঝামেলা না করা লাগে। তো আসলে রান্না করতেও ইচ্ছা করে না, তো তেহেরি খেয়ে নিচ্ছি, আর সাথে ড্রিঙ্কস না হলে তো চলেই না। তো আমার মধ্যে এরকম ড্রিঙ্কস পাগল কে কে আছেন যে একটু রিচ ফুড খেলেই ড্রিঙ্কস খেতে? খাবার টাবার খেয়ে তো একটা ঘুম দিয়েছিলাম, এরপরে উঠে বিকালবেলা আবার খাওয়া দাওয়া। তো যেই দিনই শোভন বাসা থাকে ওই দিনই আমরা শুধু খাওয়ার উপরেই থাকি। দেখা যায় যে খাওয়া দাওয়া ছাড়া, রান্না করা ছাড়া কোনো কাজ, নাস্তা করব আর সন্ধ্যাবেলা চা খাবো না, এটা কি হয়? তো এক কাপ চা বানিয়ে নিয়েছি। চা খাবো না খাবো না করেও মনে হচ্ছিল যে এক কাপ চা না খেলে ভালো লাগবে না। বিকালের দিকে ঘুমালে আরও বেশি খারাপ লাগে। ঘুম এমন একটা জিনিস, ঘুমালেও খারাপ লাগে, না ঘুমালেও খারাপ লাগে। তো চা খেলাম বিস্কিট দিয়ে, দুজনে মিলে এক কাপ চা খেতে হয়। তো দুপুরবেলা তো কাভার করলাম, এখন রাতের আয়োজন তো করতে হবে। রান্না ছাড়া মহিলাদের আসলে রেস্ট নেই, কিছু না কিছু রান্না করতেই হবে। খাওয়ার যেহেতু পেট আছে সেহেতু খাওয়ার প্রিপারেশন তো আছে। তো পেঁপে ছিল, তো ভাবলাম যে অনেক দিন পেঁপে দিয়ে ডিম রান্না খাই না, ডিমটাকে ভেজে আমার যে কোনো সবজি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় আলু, পেঁপে এই টাইপের কিছু দিয়ে ডিম ভুনা তরকারি পছন্দ করে, মাছ ভাজা পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় যে ঝোলও হবে না আবার ভুনা ভুনাও হবে না, একটু মাখা মাখা তরকারি দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। আর পেঁপেটা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, হেলদি একটা সবজি, পেট ঠান্ডা রাখে এবং শরীরের জন্য খুব ভালো। তো এরকম পাতলা খাবার বা পাতলা ঝোল খেতে হলে কিন্তু পেঁপে মাস্ট খেতেই হবে। তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি, সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটু গরম পানি দিয়ে দিলাম। খুব ঝটপট রান্না হয়ে যায়। আর আমার পেঁপের তরকারি খুব পছন্দ।
তার মধ্যে ডিম হলে তো হেলদি, ডিম আছেই, প্রোটিন। ঝোল কমে আসলে ডিমগুলোকে দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে।